আজকে এমনভাবে টমেটো ভর্তাটা করেছি, এক নিমেষেই গপাগপ এক প্লেট ভাত খেয়ে ফেলেছি। বিশ্বাস করেন, এই টমেটো ভর্তাটা এতটা মজার হয়েছে, আপনিও যদি বাসায় ট্রাই করেন তাহলে আপনিও পেট ভরে এক নিমেষেই এক থালা ভাত খেয়ে ফেলবেন। দেখুন তো টমেটো ভর্তাটা অনেক লোভনীয় হয়েছে না? বানানোও কিন্তু খুবই সহজ। তো অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখুন, এই টমেটো ভর্তাটা দিয়ে আপনি অনেক মজা করে ভাত খেতে পারবেন। তো বানানোর জন্য আমাদের ফ্রাই প্যানে নিয়ে নিতে হবে সরিষার তেল। প্রায় এখানে 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল আছে। চাইলে তেলের পরিমাণটা আপনি আরেকটু কমিয়েও দিতে পারেন। এখন পুরো ফ্রাই প্যানে তেলটাকে ছড়িয়ে নিতে হবে। তারপর সেখানে টমেটো দিয়ে দিব। আমি এখানে 4টি বড় সাইজের টমেটো মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপর খুবই ভালো করে সাজিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে। এখন এখানে কিছু রসুনের কোয়া নিয়েছি, সেগুলোকে দিয়ে দিব। তারপর উপরে সামান্য পরিমাণে লবণ ছড়িয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো রান্না করতে হবে। একেবারে লো আঁচে আমি প্রায় 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে এই যে দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে। উপরের খোসাটা এভাবে টান দিলেই দেখবেন যে খুব সহজে ছেড়ে আসবে। টমেটোগুলোর যে গোটাগুলো আছে সেগুলো কেটে দিবেন, তাহলে খুব সহজে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। তো সবগুলো টমেটোর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো খোসা ছাড়ানো হয়ে গেলে তারপর টমেটোগুলোকে ম্যাশ করে নিতে হবে। আমি একটি গ্লাস দিয়ে টমেটোগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তো কেউ খারাপ কিছু মনে নেবেন না, আমার কাছে ম্যাশার ছিল, তবে আমি খুঁজে পাচ্ছিলাম না দেখেই গ্লাসের পেছন দিয়ে এভাবে ম্যাশ করে নিলাম। তারপর রসুনটাকে খুবই ভালো করে ম্যাশ করে নিয়েছি। সব কিছু ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে তারপর সেখানে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি আর 1/3 কাপ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ, স্বাদ মতো ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর ঝালের পরিমাণটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, ভর্তা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো সব কিছু ভালো করে মিক্স করে সেখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া আর 1/4 চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণ কিন্তু আমরা প্রথমেও দিয়েছিলাম, এটার জন্য বুঝে শুনে লবণটাকে দিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপর সেখানে এক ফালি লেবুর রস দিয়ে দিব। এতে করে ভর্তার যে স্বাদ সেটা আরও বহুগুণে বেড়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা বন্ধ করে তারপরে লেবুর রসটা দিবেন। এখন খুবই ভালো করে মিক্স করে তারপর সেটাকে নামিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার টমেটোর ভর্তা। এইভাবে একবার হলেও টমেটো ভর্তাটা তৈরি করে দেখুন, খেতে ভীষণ মজার হয়। গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন, জাস্ট অসাধারণ। তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতেও ভুলবেন না। আর কারা কারা এইভাবে টমেটো ভর্তা করে খান তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে এই ভর্তাটা খেতে কেমন লাগে। আর যদি এখনও ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করুন, তাহলে বুঝবেন এই ভর্তাটা কতটা মজার।